শ্রী গুরু সংঘের এই পূর্ণ অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আগামীকাল আমার আসার কথা ছিল, কিন্তু আগামীকাল একটি বিশেষ কাজের জন্য আসতে পারবো কি পারবো না, তো সেই জিজ্ঞাসাবোধক চিহ্নটা রাখা ঠিক না, কারণ তার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। হয়তো তিনি চেয়েছেন যে আজকে আমি আসি, তাই জন্য তিনি নিয়ে এসছেন আজকে আমাকে। আমি বিধায়ক হিসাবে এই অনুষ্ঠানে আসি না কখনোই, কারণ আমি বিধায়ক হওয়ার বহু পূর্ব থেকেই এই অনুষ্ঠানে আসি। এবং সব থেকে বড় কথা যে শ্রীগুরু সংঘের সঙ্গে অদ্বৈতপাঠ বাবলা মন্দিরের এক অসাধারণ আধ্যাত্মিক সম্পর্ক আছে। আজকে দুর্গাপ্রসন্ন পরমহংসদেব নিজে অদ্বৈত পাঠে গিয়ে অদ্বৈত আচার্যকে দর্শন করতেন। তিনি নিজে অদ্বৈত আচার্যের পরিবারভুক্ত ছিলেন, একথা ধ্রুব সত্য। আমি আমার ঠাকুরদা প্রভুপাদ শান্তিসখা গোস্বামীর মুখ থেকে একথা শুনেছি। এবং পরিব্রাজকার্য, এই যে সম্বোধনটা, তিনি পরিব্রাজক হিসাবে সারা ভারতবর্ষ ভ্রমণ করে বহু মানুষকে ভগবানের নাম গান দিয়ে গেছেন। আমরা কথায় কথায় বলি সদ্গুরু, এই সদ্গুরুর মানে কি? কোন গুরু তো অনেক হয়, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, কি যারা সঙ্গীত শেখায় তিনিও একজন গুরু। কিন্তু ভগবানের চিৎশক্তির বিকাশ যার মাধ্যম দিয়ে হয় তিনি কিন্তু সদ্গুরু হতে পারেন। আর ভগবানের চিৎশক্তির বিকাশ কখনো ভগবানের ইচ্ছা ছাড়া কারুর দ্বারা হতে পারে না। মনুষ্য রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হন মানুষজন, তারা ভগবানের নির্দিষ্ট কিছু কর্ম করার জন্যই এই পৃথিবীতে আসেন। তাদের মধ্যে বিশেষ বিশেষ মানুষজনদেরকে ভগবান সনাতন ধর্মকে রক্ষা করার উদ্দেশ্যে নির্দিষ্ট করেন এবং চিৎশক্তির বিকাশ ঘটান তার মধ্যে দিয়ে। তার মধ্যে অন্যতম পরম সাধক ছিলেন দুর্গাপ্রসন্ন পরমহংস মহাশয়। আজকে এহেন মহাত্মার কৃপা যারা পেয়েছেন, যাদের আজকেও দীক্ষা হলো, আমি তারই একটা কথা আজকে আপনাদের সবাইকে বলতে চাই। নিশ্চয়ই তার গ্রন্থাবলী পড়ে আপনারা আরো বেশি নিজেদেরকে উদ্বুদ্ধ করবেন, সংঘবদ্ধ করবেন। তিনি বলেছিলেন, যা সুন্দর তাই ধর্ম।
এই যে একটা মহান কথা, যা সুন্দর তাই ধর্ম, এই কথাটা শুনলে মনে হবে যে এটার সাথে ধর্মের কি সম্পর্ক। নিশ্চিতভাবে কলি যুগে ধর্মের ব্যাপ্তি এবং ধর্মের প্রসার পরিচ্ছদ পরিবর্তন হয়েছে। সুন্দর মানে যে কোনো কাজ যা ধর্মের জন্য করা হয় তা যদি সুন্দরভাবে না করা হয়, সেখানে ধর্মের অবস্থান থাকে না। সেই জন্য যা সুন্দর তাই ধর্ম। এই যে মঞ্চ, সেখানে ভগবানের চিত্রপট রয়েছে, এই সুন্দর সাজানোর মধ্যেই ধর্মের ভাব রয়েছে। অর্থাৎ একজন মানুষ যিনি হয়তো আচার্যকে চেনেন না, তিনি যখন এই পরিবেশের মধ্যে আসবেন, তিনি যখন দেখবেন যে এখানে একটা সুন্দর ভাবনা রয়েছে, তার মধ্যেও ধর্মভাব প্রকৃতপক্ষে জেগে উঠবে। সেই জন্য যা সুন্দর তাই ধর্ম, এই শব্দটাকে তিনি ব্যবহার করেছেন বারংবার। এবং আর একটা পরম পবিত্র শব্দ তিনি একবার তার এক শিষ্যকে বলেছিলেন। এক শিষ্য তাকে প্রশ্ন করেছিলেন যে ঠাকুর, আমি তো আপনার শিষ্য হয়েছি, আমার পরিবারের সবাইও আপনার শিষ্য হয়েছে, তাহলে আমাদের করণীয় কি? তার এই কথাটা আধ্যাত্মিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছিলেন, আমি কিন্তু বাবা শিষ্য করি না, আমি শিষ্য করি না। তা তিনি শুনে বললেন, ঠাকুর তাহলে কি করেন? বললেন, আমি তোমাদের মতো মানুষগুলোকে তুলসীপত্র মনে করে আমার পরমিষ্টের চরণে চন্দন দিয়ে অর্পণ করি।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
এই কথার তাৎপর্য এবং ব্যাখ্যা এটাই যে আমরা বলি যে আমরা অমুকের শিষ্য হয়েছি, গুরু বিচার হয় যে তার কত শিষ্য, 5,000, 10,000, 15,000, 50,000। কোনো মহাত্মা, কোনো মহাপুরুষ, কোনো দিব্য আত্মাধারী পুরুষ তিনি কখনো শিষ্য করতে পারেন না। সেই জন্যই তিনি সদ্গুরু। তিনি প্রত্যেকটি মানুষকে তুলসীপত্র মনে করে চন্দনের সঙ্গে ভগবানের চরণে অর্পণ করেন, যাতে তার কৃপা লাভ হয়। সেই জন্য আপনারা খুব সৌভাগ্যবান যে আপনারা তার পরম্পরায় আশ্রয় লাভ করছেন এবং তার পরম্পরায় থাকছেন। আজকের কলিযুগে।